বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে সকাল থেকে প্রচন্ড কুয়াশা পড়েছিল, এখন 11টা বাজে, দেখে মনে হচ্ছে প্রায় সকাল 8টা বাজে। আর সকাল থেকে প্রচন্ড কুয়াশা, ওই জন্য বাইরে বেরোতে পারিনি। আর এখন ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে প্রায় 11টা। আর একটা সুখবর রয়েছে, সেই সুখবরটা তোমাদের কিন্তু সবাইকে জানাবো, তোমাদের তো জানাতেই হবে। আর একটা খবর যেটা হচ্ছে, কাকিমার ভাই আগের থেকে অনেকটা ভালো রয়েছে, ওই জন্য কাকিমা দেখতে গেছে হসপিটালে, নীলরতন হসপিটালে ভর্তি রয়েছে ওখানে। আর সবাই এখন খাওয়া দাওয়া টিফিন করছে। আজকে সবাই লেট হয়ে গেছে উঠতে, কাজকর্ম করতে। আর আমার শাশুড়ি এখন রান্না করছে, আর আমার মেয়ে আমার জড়িয়ে ধরে শুয়ে আছে। ওর খালি মিনি চাই, মিনিটা চলে যাচ্ছে, ওর মিনিটা ওর ঘরে বসে থাকতে হবে। কিভাবে ঘরে বসে থাকবে বল ফুকো, তুই একটা বলছি ফুকুকে গলায় একটা। সকাল থেকে এত কুয়াশা পড়েছে, ওই জন্য আমার এই ভোঁদুটার স্কুলেও পাঠাইনি আমি ভোঁদুরাম। এখন ও খাবে ভাত। আর বড় ভূতের নাম হচ্ছে ন্যাদোস ভূতু, আমরা ন্যাদোস ভূতু। আর দিদিভাই এখন কি ফোনে সার্চ করছে খেতে খেতে, মনে হয় কোনো একটা মুভি। এখন দিদিভাই ভাত খাচ্ছে ডিম ভাজা দিয়ে। সবে মাত্র দিদিভাই খাওয়ার সময় হলো, বাজার হাট সব দায়িত্ব দিদিভাই, বাড়ির বড় বউ, ওই জন্য দিদিভাইয়ের সব দায়িত্ব, বাজার হাটের দায়িত্ব দিদিভাইয়ের। দিদিভাই বাজার করে এনে দিয়েছে। আজকে একটা শোল মাছ এনেছে, আর কি মাছ এনেছে, দিশি পোনা এনেছে। কারণ শোল মাছ আমি খাই না, সৌভিক খাই না, আমরা কেউ দুজন তিনজন খাই না, ওই জন্য দিশি পোনা আমাদের জন্য আর ওদের জন্য শোল। এই আমার মেয়ে খাওয়ানোর জন্য সজনা ডাঁটা কিনে এনেছে আমার বর। তো সজনা ডাঁটার ভিতরের যে জুসটা, যে দানাটা হয় না, ওটা ওকে খাওয়ানোর জন্য এ কিনে এনেছে। তো ওটাই বেশি করে ভালো করে মেখে আর দেবো। আর রান্না হয়েছে এখানে সব রকম, এই এ মাছ, তার মাছ, পার্শে মাছ, ভোলা মাছ সব একসাথে ঝাল।
চলে যাচ্ছি আমি।
আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি করেছে, আর কিছু করেনি। আর ডাল হয়েছে। ও দিদি ভাই, ডাল মাখলে একটু ভালো করে মাখো, সে ডাল সিদ্ধ। আর লাল আলু টালু দিয়ে করা হয়েছে। তো এবার মেয়েকে দুটো খাইয়ে দিই, দুগাল খাবে, বেশি খেতে চায় না, শরীর টরীর খারাপ। তো চিংড়ি মাছ আজকে করা হয়েছে। ও দাদু কালকে বাজার থেকে চিংড়ি মাছ এনে দিয়েছিল, আমরা পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আবার দিদিভাই আজকে। তো এখন সন্ধ্যেবেলা ভাবছি একটু টিফিন করব। আজকে আর বাইরে কোনো চপ বা অন্য কিছু আনবো না, আজকে একটু হালকা করে চাউমিন করব, একদম হালকা করে একটা ডিম দিয়ে ভাবছি, তো সবাই খেতে পারবে, যাতে বাড়ির সবাই খাবো একসাথে।
চল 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 চল।
এখানে আমার শাশুড়ি মা হচ্ছে জোয়াজাতি করছে, এখানে পচে গেছে তো সব।
যাবে দেখতে হয়নি কাকিমাদের, তাইগুলো পচে গেছে, সেগুলো ফেলে দিয়েছি, এগুলো ছাড়িয়ে রেখে দিই।
তোমার দুটো মটরশুঁটি দাও, ওই চাউমিনে দেবো। আর একটুখানি দুটো আলু কুটে দাও। এখানে আমি চাউমিনটাকে একটু সিদ্ধ বসিয়ে নিচ্ছি, আর ওদিকে আলু, বটবটি, বিনস একটু কেটে নেবো। আর বিনস দেখতে পাচ্ছি একদম নেই, সব ভাজা করে ফেলা হয়েছে, ওই জন্য ভাবছি গাছ থেকে দুটো তুলে আনবো। তো চলো গাছ থেকে দুটো তুলে আনি, এটা সিদ্ধ বসিয়ে দিই। ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভেঙে দিতে হয়, ভেঙে দিতে হয় না। তো এখানে যা যাক সিদ্ধ হোক। তো চলো, তা দিয়ে দাও, সবটা দিয়ে দাও। তা শাশুড়ি মা এখান থেকে বিনস তুলছে, কালকে তুলে নিয়েছে না, ভিতরের দিকে আছে দেখো, ওই তুলে নিয়েছে। আর পিঙ্কি কটা কত দিয়েছে। আর এখান থেকে দুটো পেঁয়াজ পাতাও তুলে নেব। এই বড় বড় পেঁয়াজ পাতাগুলো, এগুলো তুলে নিলে তবে পেঁয়াজ কালি হবে, আর তুলতে হবে না। গোটা দুই তুলে নাও, এই কটাই হয়ে যাবে।
কথা হয়ে যাবে।
আর মা ওদিকে গোটা দুই বিনস তুলছে।
আমি এটা বিদ্যুৎ
কি তুলছে? বিনস তুলছে, বিন কড়াই।
বিন খোলাই এটা তুলসী পাতা।
তো সন্ধ্যেবেলায় সন্ধে দিচ্ছে এখন। আজকে আমার সন্ধে আমার বর দিয়ে দিচ্ছে। ধুনো চিটা দাও, আমি ধুনো আছে দাও, আমি জ্বালাই দাও। আজকে ও বলছে শনিবার ধুনো জ্বালিয়ে দে একটু, তো তাই জ্বালাই। তো এখানে আমি সবজি কটা ভেজে দিচ্ছি, বিনস দিচ্ছি একটু, বিনস আর পেঁয়াজের শাক দিচ্ছি, দাঁড়া। আর এখানে পেঁয়াজ চাউমিন সিদ্ধ হয়ে গেছে পুরো কমপ্লিট। এবারে এটাকে একটু তৈরি করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটুখানি হয়েছিল, তো সবাইকে দিয়ে দিয়েছি, তো খাচ্ছে সবাই। আর আমি ভাবলাম আমি বেশি না, এখানে অনেকগুলো বাসন জড়ো হয়েছে, বাসন করা মেজে নিই, নইলে শুকনো হয়ে যাবে, তখন কাজের কাকিমা এসে করতে অনেকটা লেট হয়ে যাবে, এই বাসনগুলো আবার লাগবে। তো ওই জন্য ভাবলাম একেবারে বাসনগুলো মেজে নিই। কটাই তো বাসন, আর আজকে হঠাৎই আমার মা এসেছিল, তো ওই জন্য একটু বেশি বাসন পড়ে গেছে। তো কারণ আমার জানতাম না আমার মা আসবে। তো এগুলো মেজে নিই, পরিষ্কার করে নিই, চলো।